দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করা না হলেও এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা এবং তা প্রচারের লক্ষ্যে প্রধান নির্বাচন কমিশনার AAM Nasir উদ্দিনের ভাষণ আগামী ১০ ডিসেম্বর বুধবার বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে রেকর্ড করা হবে। ভাষণের বিষয়বস্তু ও রেকর্ডিংয়ের সুনির্দিষ্ট সময় সিইসি নির্ধারণ করবেন বলে সাংবাদিকদের জানান ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি জানান, ভাষণের বিষয়বস্তু সম্পর্কে এখনও সচিবালয় অবহিত নয়। সিইসি বিষয়টি চূড়ান্ত করলেই তা গণমাধ্যমকে জানানো হবে। নির্বাচনের সবশেষ প্রস্তুতি ও নির্বাচনের তারিখ নিয়ে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতে বুধবারই বঙ্গভবনে যাবেন নাসিরউদ্দিন কমিশন। রাষ্ট্রপতির সঙ্গে কমিশনের সাক্ষাতের সময়সূচিও আগামীকাল জানানো হতে পারে বলে তিনি আশা প্রকাশ করেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে সর্বোচ্চ চেষ্টা করছে নির্বাচন কমিশন। ভাষণে সিইসি জনগণকে সংসদ নির্বাচনে ভোট দেওয়া এবং সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করতে প্রার্থীদের প্রতি আহ্বান জানাবেন। এদিকে সোমবার সিইসির সাথে সৌজন্য সাক্ষাৎ করতে নির্বাচন ভবনে আসেন অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। নির্বাচনে ইসিকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন তারা। এছাড়া আসন্ন নির্বাচন পর্যবেক্ষণে ৮১টি স্থানীয় প্রতিষ্ঠান ও সংস্থাকে নির্বাচন কমিশন চূড়ান্ত নিবন্ধন দিয়েছে বলেও জানান ইসি সচিব। Yusuf Khaled, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।